নমস্কার বন্ধুরা, ঘরোয়া চাউমিন রেসিপি অল্প সময়ে সুস্বাদু ও সহজে। আজ আমার ছুটির দিন, তাই সারাদিন বাড়িতেই আছি। সন্ধ্যায় বউকে বললাম একটু চাউমিন খেতে ইচ্ছা করছে। বউ বলল ঠিক আছে, চটজলদি করে দিচ্ছি। আর সত্যি খুব অল্প সময়ে এমন মজাদার চাউমিন বানিয়ে ফেললো যে খেয়ে মন ভরে গেল। চলো তোমাদেরও বলি কিভাবে বানানো যায় এই ঘরোয়া টেস্টি চাউমিন। একটা কড়াইতে সামান্য তেল দাও। তেল গরম হয়ে ধোয়া উঠলেই তাতে দাও পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম। হালকা হালকা ভাজা হয়ে গেলে অল্প হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করবে। চাউমিন সেদ্ধ করা। প্রথমে একটা পাত্রে জল গরম করতে দাও। জল একটু গরম হলে তাতে অল্প তেল দিয়ে চাউমিন ঢেলে দাও। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নাও এবং ছোট্ট একটা ছাঁকনি বা ঝুড়িতে রেখে জলটা ঝরিয়ে নাও। লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ চাউমিনটা দিয়ে দাও। সেদ্ধ চাউমিনটা দিয়ে ভালো করে নাড়তে থাকো। চাউমিনটা ভালো করে কিন্তু নাড়তে হবে, নাহলে কড়াইতে লেগে যেতে পারে। চাউমিনটা নাইনটি ফাইভ পারসেন্ট হয়ে গেছে। এখন ভাজা বাদাম আর ডিম ভাজা দিয়ে দিয়ে নাড়াচাড়া করো। এখন ঘরে বানানো মিক্স মশলাটা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশে গেলে নামিয়ে নাও। আর হয়ে গেল তোমার ঘরোয়া সুপার টেস্টি চাউমিন। চেটে পুটে খাও, বাইরের দোকানের কথা মনেই পড়বে না। তোমরা চাইলে আমি পরে পোস্টে দেখাবো কিভাবে এই মিক্স মশলা বাড়িতে বানানো যায়, দোকানের থেকেও ভালো স্বাদ, একদম ঘরোয়া উপায়ে। চলো দেখি চাউমিনটা খেয়ে কেমন হলো। দেখুন, দেখেই জিভে জল চলে আসছে, আর লোভ সামলাতে পারছি না, একটু খেয়েই নিই, দেখি কেমন হলো। খুব সুন্দর হয়েছে। দোকানে এরকম চাউমিন খেলে মন ভরে না, কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক দিয়ে যান, কেমন লাগলো কমেন্টে জানান, আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।